নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো চলে আসলাম। এটা রবিবারের blog, যে ভিডিওগুলো কিন্তু আমি ডিলিট করে ফেলেছিলাম ক্লিপিংগুলো, তা সেগুলো কিছুটা রিসাইকেল বিন ছিল, ওখান থেকে আর ডিলিট করিনি বলে ছেলে বললো যে কিছুটা আছে। তা দেখো তার আগের অনেকগুলো ভিডিও কিন্তু আমি করা হয়ে গেছে, এটা যেহেতু ডিলিট করে ফেলেছিলাম এটা করতে একটুখানি দেরি হলো। সকালবেলা উঠে চা খেয়ে নিলাম। তার আগে তো দেখো গীতা শ্লোকগুলো পাঠ করি সকালবেলা উঠেই, কারণ একটু টেনশানেও আছি, সামনে হচ্ছে একটা ভিডিও করে পাঠাতে হবে এবং যদি আমার উচ্চারণ কম ভুল হয়, উচ্চারণ যদি শুদ্ধ হয়, আমাকে গীতা গুঞ্জন থেকে একটা সার্টিফিকেট দেবে। এবার ওই সার্টিফিকেটটার উপর একটা লোভ আছে যে সব দিকেই তো হেরে যাচ্ছি, কোথাও তো একটু জিততে হবে, তা ওই সার্টিফিকেটটা আমাকে পেতে হবে। একটা আর কি জেদও বলতে পারো যে সব জায়গায় কি হেরে যাব, আমার কোনো যোগ্যতা নেই, ওই কারণে খুব প্র্যাকটিস করি। ওই বিকালের পর থেকে আর পারি না জানো তো প্র্যাকটিস করতে। ওই সকালবেলায় উঠেই অনেকক্ষণ প্র্যাকটিস করি, তারপরে দেখো বিকালের পর থেকে রোজ তো আর এডিটিং ভিডিওটা দিচ্ছি না, আবার ভিডিও দিচ্ছি না বলে ওই দশ বারো ভিউজ নেমে গেছে। কোন দিকে যাবো বলো তো, সব দিকে জ্বালা। তারপর বিকালে হাঁটতে বেরোই, কারণ হচ্ছে চেহারাটা ভারী হয়ে যাচ্ছে। এরপর দেখো সকালবেলা উঠে বাইরেটা ঝাড় দিয়ে পুজো দিয়ে একটা জায়গায় আসলাম। আমাদের ফ্ল্যাটে যিনি ঝাড় দেন, সুইপার বলবো না, সুইপার বলতে খুব খারাপ লাগে, যিনি ঝাড় দেন ওই দাদার একটা মানসা ছিল, উনি অষ্টম প্রহর দেবেন। এবার আমাকে দুদিন বারবার বলেছেন যে ম্যাডাম যাবেন কিন্তু। এবার আমি না ডেটটা ভুলে গেছিলাম, এবং অষ্টম প্রহরে না একটু টাকা পয়সা দিতে হয়, দেওয়া ভালো। আর অষ্টম প্রহরে ভিক্ষা করতে হয়, যত বড় কোটিপতিই হোক না কেন, ভিক্ষা না হলে অষ্টম প্রহর হয় না। এবার উনি কিন্তু টাকা পয়সা চাননি, ওই বলা মানেই ওটাই আর কি। এবার ওটা দিতে হয়, মানে কিছু কিছু জিনিস আছে কানে শুনলেই না যেতেও হয়, মানে অষ্টম প্রহর বলো, বড় ঠাকুরের পুজো বলো, এগুলো আমরা ছোটোবেলা থেকে শুনেছি, কানে শুনলে যেতে হয়। এবার সব জায়গায় তো যেতে পারি না আর কি, কিছু কিছু জায়গায় যে ইচ্ছা থাকলেও যাওয়া হয় না। তা আমার কপাল খারাপ, আগের দিন ভোগ হয়ে গেছে। তিন দিন ধরে হয়, অধিবাস হয়, তারপর অষ্টম প্রহর হয়, ভোগ হয়। এবার সেইটা কালকে কমপ্লিট হয়ে গেছে। মানে আমি ভেবেছিলাম রবিবার হয়তো ভোগ, তা আমি ডেটটা শুনতে ভুল করেছিলাম। তা ওর বাবার সাথে সকালবেলা গেলাম, গিয়ে যাই হোক প্রসাদ পেয়েছিলাম, যেটা মালসা ভোগের মহাপ্রসাদ আমার কপালে ছিল বলে প্রসাদটা পেয়েছিলাম। তারপরে আমাদের খুব যত্ন আত্তি করেছিলেন ওনারা, ওনার ওয়াইফ বসিয়ে খুব যত্ন করেছিলেন। তারপর দেখো ফেরার পথে মাছ, আমাদের বাড়ির কাছাকাছি আর কি যে মাছ বাজারটা আছে ছোট আর কি, ওই দুজন মাছ নেন, কিন্তু বিভিন্ন ধরনের মাছ থাকে।
এবার ওখান থেকে মাছ নিলাম, পাশেই চিকেনও রয়েছে, মাটনও রয়েছে। তা ওর বাবা, আমি যখন মাছ নিচ্ছিলাম পাশেই চিকেন বিক্রি করে, ওর বাবাকে বলেছিলাম চিকেনটা নিতে। বাড়ি এসে দেখো কলমি শাক ছিল দুয়াটি, ফটাফট বেছে কেটে ধুয়ে কলমি শাকটা বসিয়ে দিলাম। কালো জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি দিয়ে কলমি শাকটা ভাজা বসিয়ে দিলাম। এরপর হচ্ছে মাছ ধুতে আমার অনেক সময় লাগবে। চিকেনটা আর এখন করব না, চিকেনটা এখন মাখিয়ে রাখবো, ওই সন্ধ্যের পরে করব। কারণ গীতার শ্লোকগুলো না মানে কয়েকদিনের মধ্যে, অল্প কয়েকদিন টাইম আছে, এর মধ্যেই একটা ভিডিও বানাতে হবে আর কি, ভিডিও করতে হবে। প্রত্যেকে যারা যারা আছে আমাদের গ্রুপে, মানে যে পিডিএফ দেখে তুমি গীতাটা পাঠ করছো, ভিডিও করে পাঠাতে হবে। তা ওই রান্নাবান্না করে আমি ওইটা ভিডিওটা তৈরি করব। আজকে চেষ্টা করব, যদি না পারি কালকে করব। মানে দেখি কতটা প্র্যাকটিস হয়েছে না। আজকে আর কি অডিওটা শুনে পড়বো না, আমি পিডিএফটা দেখে দেখেই পড়বো। তা যে কারণে একটুখানি টেনশানও হচ্ছে যে পারবো কি। যখন শুনছি, যখন ওই অডিওর সাথে মুখে মুখে বলছি তখন কিন্তু ভুল হচ্ছে না। অন্য সময় যখন একা একা পাঠ করছি তখন দুই একটা টানে ভুল হয়ে যাচ্ছে। তা যাই হোক, আরও অনেকবার প্র্যাকটিস করতে হবে। এরপর দেখো মা মৌরলা মাছ কাটতে অনেক সময় লাগলো। মৌরলা মাছ নিয়েছি, পাবদা মাছ নিয়েছি, আর মাছের মাথা নিয়েছি, আবার মাংস নিয়েছি। মৌরলা মাছটা নিতাম না, কিন্তু ওই মাছওয়ালা দাদা আর কি জোর না, উনি বললেন দিদি মাছটা খুব ভালো আছে, নিয়ে যান। সকালে ওই মাছগুলোই পঞ্চাশ টাকা শ বিক্রি করেছেন, পাঁচশো টাকা কিলো। তা সেখানে আমাকে তিনশোরও খানিকটা বেশি ছিল, উনি একশো টাকায় দিলেন। নিজেই বললেন, বলছে দিদি, মেপে বললেন দিদি একশো টাকায় নিয়ে যান, সত্যি মাছটা ভালো, এমন না যে খারাপ বলে আমাকে কমে দিয়েছে তা না। বাড়ির ওপরেও তাই, একশো টাকায় হয় দুশো গ্রাম দেয়, নাই আড়াইশো গ্রাম দেয়, এর বেশি দেয় না। ওই মৌরলা মাছ কাটতে অনেক সময় লাগলো। তা এবার পাবদা মাছও অনেকটা, মানে সাড়ে ছশো গ্রাম মতন হবে। তা আজকে পাবদা মাছটা ঝাল করব, মৌরলা মাছ এই যে ভাজা করলাম, আর বেশ খানি কয়েকটা পাবদা মাছ রেখে দিলাম, মৌরলা মাছও অর্ধেকটা রেখে দিলাম, মাছের মাথাটাও রেখে দিলাম। মাছের মাথাটা দিয়ে বাঁধাকপি করব ভেবেছিলাম, কিন্তু মাছ কাটতে, তারপর এতগুলো মাছ মাথা, তারপর মাংস ধুতে আমার অনেক সময় লেগে গেছিলো। তা কলমি শাক ভাজা, মাছ ভাজা, মাছের ঝোল, আর চিকেনটা মাখিয়ে রেখেছি দই টই দিয়ে, ওটা সন্ধ্যের পরে করব। গরম গরম রুটি করব আর চিকেন কষা করব। এখন আর কি সময় হবে না। রান্না করতে করতেই দুটো বেদানা ছাড়িয়ে আমি আর ওর বাবা খেলাম, আর ছেলেকে মুসম্বি লেবু দিলাম। ছেলে আবার বেদানা খেতে চায় না। আমার ঘর থেকে এখন বেদানাই ফুরাচ্ছে না, যেহেতু আমার শাশুড়ি মায়ের অপারেশন হয়ে গেছে, ওর বাবা তো প্রায় দিন দেখতে যায়। অপারেশন হয়েছে আলিপুর কমান্ডে, এবার শিয়ালদা থেকে তো কখনো ট্যাক্সিতে যায়, কখনো ওলাতে করে যায়, কখনো বা বাসে যায়। এবার শিয়ালদাতে ফলের দাম কম, ওই যেদিনকেই যাবে এক কিলো করে নিয়ে আসবে। এবার সে তো ফুরাচ্ছেও না, আমি বারণ করি, আমি বলছি যে ফুরাক, বলে আনলেই ফুরিয়ে যাবে। এরপর দেখো দুপুরে খাওয়া দাওয়া করে সন্ধ্যের সময় একটু আসলাম তাঁতবস্ত্র মেলা, প্র্যাকটিস করলাম দুপুরবেলায় অনেকক্ষণ ধরে, ভিডিওটা আর বানানো হয়নি। এবার এই মেলার কথা আমার খোঁজ দিয়েছিল সঙ্গীতা, বলছে যে মিঠু যাবে, এই তিন চার দিন আগে ফোন করেছিল, এরকম মেলা হচ্ছে, এই প্রথম হচ্ছে, এটা হচ্ছে আইটিআই মোড়ের মাঠটাতে হচ্ছে, যেখানে বড় দুর্গাপুজো হয়। তা সেদিনকে না আমার শরীরটা খুব খারাপ ছিল, মানে সকাল থেকে আমার গা হাত পা কামড়েছিল, একে ছিঁড়ে ফেলেছিল গা হাত পা কামড়ে। তা আমি আর সেদিন আর আসিনি, শরীরটা খারাপ ছিল বলে। তা আজকে ওর বাবাকে বললাম চলো একটু যাবে মেলায়, তা বললো চলো। এবার এসে এই পালাজোগুলো, পিওর আজরাকের পালাজোগুলো সাড়ে চারশো টাকা করে বলছিল, তা আমি চারশো করে বললাম, তা বললো ঠিক আছে নেন, একদম পিওর আজরাক। আর আমার যে আজরাকগুলো আছে পালাজোগুলো, ওগুলো না পরে ভিডিও টিডিও করি, প্রায় দিন ধুই, ওগুলো সব পুরনো হয়ে গেছে, দেখবে ওগুলো না কোথাও ঘুরতে গেলে আর ভালো লাগে না। ঘরেরটা ঘরের থাকে, বাইরেরটা যখন আমি বেড়াতে যাই ঘুরতে যাই সেটা আমার আলাদা থাকে। তা একটা পালাজো পিওর আজরাকের নিলাম, এগুলো সাড়ে চারশো করে চারশোতে দিল। আর একটা পালাজো নিলাম, ওগুলো আড়াইশো টাকা করে, সাদার মধ্যে জিগজ্যাগ, ওটা পিওর আজরাক না কিন্তু ওটাও সুন্দর। এখানে হচ্ছে অনেক মেয়েদের আজরাকের বলো এমনি গাউন ছিল, কুর্তি তো আছেই। তা আমি দেখলাম খুব যে পছন্দ হচ্ছে তা না, একটু অন্যরকম চাইছিলাম সেরকম নেই। আবার উপরে যে গাউনগুলো আছে সেগুলো আমারও আছে, যেগুলো অনেকবার পরেওছি, তো ভিডিও করেছি বা কোথাও ঘুরতে গিয়েও পরেছি, কিন্তু ওগুলো সুন্দর, এগুলো আমার অতটা ভালো লাগলো না। এরপর দেখো পুরো মেলাটা দেখায়, শাড়ি সব কিন্তু এসছে ওই বোলপুর বীরভূম থেকেই, এবং বেশিরভাগই সব মানে কি বলবো হাতে কাটা আর কি, জামদানি বলো যেগুলোর অনেক দাম হয় সেই জিনিসও মেলায় দেখলাম, প্রচুর দাম হয় হাতে কাটা জামদানি বলো মটকাই বলো। পুরো মেলাটাতেই কিন্তু শাড়ির আর কুর্তি অল্প আছে, শাড়িরই বেশি। এরপর একটা জায়গায় গিয়ে চোখ আটকে গেল, এই নীল সাদাটাতেই আমার চোখ আটকে গেছিলো, এটা হচ্ছে শিবরি। আর এখানে যা রয়েছে পিওর রেশম, পিওর মটকা। একটা মটকা হাতে ধরে দেখলাম সাড়ে ছ হাজার টাকা বলছিলেন উনি আর কি। মটকাটার কোনো ওয়েট নেই, সত্যি বলছি, যদি আমার নিজের টাকা থাকতো আমি ওইটাও নিয়ে নিতাম। তা আমি নিলে আমার হাজব্যান্ড বারণ করতো না, কিন্তু যেহেতু নিলাম না, কিন্তু এটার লোভ আর সামলাতে পারলাম না। এটাও পিওর মটকাতে শিবরি। শিবরি মানে কি বলতো, সূচ দিয়ে গেথে গেথে ডিজাইনটাকে তুলবে, সুচ সুতো দিয়ে সেই জায়গাটাকে ছোট করবে, তারপর ডাই করবে কালারে। এই দেখো এরকমভাবে সূচ দিয়ে গেঁথে গেঁথে দেখলে বোঝাও যাচ্ছে, সূচ সুতো দিয়ে গেঁথে ডিজাইনটাকে তোলে। এই নীল সাদা শিবরিটা কিন্তু পিওর মটকাতে, তাই আর লোভ সামলাতে পারলাম না, আমার হাজব্যান্ডও বলল নিতে, নিয়ে নিলাম। আর পিওর জিনিস না পরে ভীষণ আরাম। আমার আলমারিতে যে বেশ কয়েকটা আছে পিওর জিনিস, মানে আমার শাড়ি কালেকশান একটা করে হলেও আছে ভালো ভালো শাড়ি, এবং সেটা পিওর তো, আর পিওর জিনিস পরে ভীষণ আরাম, একদম লাইট ওয়েট হয়, তুমি নিজেই বুঝতে পারবে পিওর জিনিস পরলে এত আরাম আর কি। আর একটা জিনিস বোঝা যায় কি বলো তো, পিওর শাড়ির, পিওর সিল্ক হোক তসর হোক, সুতোটা একটা সুতো যদি তুমি পোড়াও না, ওটা পুড়ে পুরো ছাই হয়ে যাবে, আর একটা পোড়া পোড়া গন্ধ হবে। আর যদি রেপ্লিকা বা ব্লেন্ডেড হয়, মেশানো থাকে, তাহলে এটা ফরফর করে পুড়তে পুড়তেই মাথাটা দলা হয়ে যাবে, ছাই হবে না, এটাতে বোঝা যায়। তোমরা যদি বলো কখনো, আমি কিন্তু একটা দুটো শাড়ি থেকে সুতো তুলে তোমাদের পরীক্ষা করে দেখিয়ে দেবো। তারপর দেখো বাড়ি এসে গাছগুলোতে জল দিলাম, না হলে না সকালবেলা একদম নেতিয়ে যায় গাছগুলো, এখন রাতেই দিই। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।